বন্ধুগণ আমার, আল্লাহ কোরআনুল কারীমের সূরা হুমাযার প্রথম নম্বর আয়াত, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ শুরুতেই বলেছেন প্রত্যেক ব্যক্তি, প্রত্যেকটা ব্যক্তির সামনে অথবা পিছনে, প্রত্যেকটা মানুষের সামনে অথবা পিছনে তারপর নিন্দাকারীর শাস্তি ভয়াবহ। তার সামনে হোক অথবা পিছনে হোক, যেই ব্যক্তি চুগলখড়ি করে, পর নিন্দা পরচর্চা করে, ওই ব্যক্তির শাস্তি খুব ভয়াবহ। এবং আমরা হাদিসে মুবারকের মাধ্যমে জানতে পারলাম কবরস্থানের পাশ দিয়া নবী হেঁটে যাচ্ছেন, দুইটা কবরের মধ্যে আযাব হয়। একটা হলো প্রস্রাব করত, পর্দা করত না, আর একটা চুগলখড়ি করত, কবরে আযাব হচ্ছে দুইটা কারণে। রাসূল ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন এবং কবরের আযাব হ্রাস পাওয়ার জন্য, কমে যাওয়ার জন্য, নেক যাওয়ার জন্য একটা খেজুরের ডালকে দুইটা ভাগ করে দুইটা কবরের উপর গেড়ে দিলেন, সাথে সাথে কবরের আযাব বন্ধ হয়ে গেল। বন্ধুরি আমার, এই বুখারী শরীফের হাদিস থেকে আমরা একটা সুন্নাত আমল শিখতে পারি। কোন ব্যক্তি মারা গেলে তার কবরের উপর যদি আমরা খেজুরের ডাল গেড়ে দেই, যতক্ষণ পর্যন্ত খেজুরের ডালটা জীবিত থাকবে তার কবরের মধ্যে আযাব হবে না, নেক যেতেই থাকবে, যেতেই থাকবে। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লাম্মা উলিদা বি মারারতু বিকওমিন লাহুম আযফারু মিনান নুহাসি ইয়াখমুসুনা wujuhahum ওয়া সুদুরাহুম ফাকুলতু মিন হাউলাই ইয়া জিবরাইল ক্বালা হাউলাই আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাসি ওয়া ইয়াকতাউনা ফি আ'রাদিহিম। হযরত আনাস বলেন, নবীজি ফরমান, যখন আমাকে মেরাজের রাত্রে, মেরাজের রজনীতে আসমানের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছিল, আমি যখন মেরাজের মধ্যে যাচ্ছিলাম তখন একটা দল লোকের পাশ দিয়ে যাচ্ছিলাম, অতিক্রম করছিলাম, একদল লোকের পাশ দিয়ে যাচ্ছিলাম। যাওয়ার সময় দেখলাম তাদের লম্বা লম্বা তামার নখ, হাতে হাতের মধ্যে লম্বা লম্বা তামার নখ ফিট করা, লম্বা লম্বা তামার নখ তাদের হাতের মধ্যে। এবার দেখতে পাইলাম এই লম্বা লম্বা তামার নখ দিয়ে তাদের মুখের মাংসগুলি ছিঁড়ে ফেলতেছে। নাউজুবিল্লাহ।
নিজের মুখের গোশত নিজেই টেনে টেনে ছিঁড়ে ফেলতেছে। আবার দেখলাম ওই ব্যক্তিরা তাদের বুকের উপর থেকে বুকের গোশতগুলি টেনে টেনে ছিঁড়ে ফেলতেছে, নিজের মুখের গোশত নিজে ছিঁড়তেছে, বুকের নিজের গোশতগুলি নিজেরাই ছিঁড়ে ফেলতেছে। ওই লম্বা লম্বা তামার নখ দিয়া খুব মনোযোগ সহকারে শুনে এবং বুঝেন, নিজের মধ্যে বাস্তবায়ন করেন। পর নিন্দা, পরচর্চা, চুগলখড়ি, গীবতকারী এগুলা দূর করেন। দরকার আছে না নাই? এটা সমাজে খুব বেশি, কিন্তু এটার পাপ খুব জঘন্যতম, শাস্তিটাও ভয়াবহ অবস্থা, কঠিন অবস্থা। এবার আল্লাহর হাবিব বলেন, আমি জিজ্ঞাসা করলাম জিবরাইল, এই যে মানুষের লম্বা লম্বা তামার নখ দেখা যায়, তাদের মুখের গোশতগুলি নিজেরাই ছিঁড়ে ফেলতেছে, বুকের গোশতগুলি নিজেরাই ছিঁড়ে ফেলতেছে, এর কারণ কি? হযরত জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরা দুনিয়ায় মানুষের গোশত খাইতো। নাউজুবিল্লাহ কর না। এরা দুনিয়ায় মানুষের গোশত খাইতো, খাননি গোশত হ্যাঁ? কখনো খান নাই। কিন্তু জিবরাইল আমিন সাক্ষী দিচ্ছেন, ওরা আপনার উম্মত, ওরা আপনার উম্মত দুনিয়ায় মানুষের গোশত খাইতো। এবার রাসূল জিজ্ঞাসা করলেন, এই গোশত কিভাবে খায়? জিবরাইল আবার ডাক দিয়ে বলেন, তারা মানুষের মান সম্মান গীবত করে, চুগলখড়ি করে, পর নিন্দা পরচর্চা করে, মানুষের সম্মান ইজ্জত সম্মান নষ্ট করত। এর মানে তার ভাইয়ের গোশত সে ভক্ষণ করত। এই জন্য আজকে নিজেরাই নিজেরার মুখের গোশত, বুকের গোশত গুলি টেনে টেনে ছিঁড়ে ফেলতেছে। নাউজুবিল্লাহ। মানুষের পর নিন্দা পরচর্চা করত, গীবত করত, চুগলখড়ি করত, এই জন্য তাদের ভাইয়ের গোশত তারা খাইতো। মানে এই পরনিন্দা করা মানে ওই লোকের গোশত সে খাওয়া। এর শাস্তি আল্লাহ আজকে আমার নখ দিয়েছেন। এই নখ দিয়ে নিজের মুখের উপর খামসায়া গোশতগুলি ছিঁড়ে ফেলতেছে, বুকের উপর খামসায়া বুকের গোশতগুলি ছিঁড়ে ফেলতেছে। এটা তাদের শাস্তি। বন্ধুরে আমার, এবার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বর্ণনা করেন, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাদেরকে বলা হয়েছে যে কবরের আযাবের এক তৃতীয়াংশ, অর্থাৎ তিন ভাগের এক ভাগ। কবরের মধ্যে যে আযাব হয় তিন ভাগের এক ভাগ আযাব হয় গীবতের কারণে। কিসের কারণে? কবরের মধ্যে যে আযাব হয় এইটাকে তিনটা ভাগ করলে একটা ভাগ আযাব হয় গীবত করলে, চুগলখড়ি করলে। আবার হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব ফরমান, কবরের এক তৃতীয়াংশ আযাব, কবরের তিন ভাগের এক ভাগ আযাব হয় মানুষের গীবত করলে, চুগলখড়ি করলে, পর নিন্দা পরচর্চা করলে। যেহেতু গীবতকারী এবং চুগলখোর কথা মিথ্যা কথাও বলে, তাই সে মিথ্যাবাদীর শাস্তিও ভোগ করবে। গীবতকারী চুগলখড়ি গীবত করতে যায় মিথ্যা কথাও বলে। সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের একটা বিশাল ঘটনা, লম্বা একটা হাদিস। রাসূল স্বপ্নে কি দেখেছেন এরকম একটা হাদিস। তিনি বলতেছেন, আমরা এমন এক লোকের কাছে উপস্থিত হলাম। নবীজি বলতেছেন স্বপ্নের কথা। নবীজি প্রতিদিন ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করতেন, আজকে কে কি স্বপ্ন দেখেছো আমাকে বলো, আমি স্বপ্নের ব্যাখ্যা করে দিব। ওই দিন নবী নিজেই বলতেছেন, আমি আজকে আশ্চর্যজনক স্বপ্ন দেখেছি। আজকে এই স্বপ্নটা হলো, আমি এমন এক লোকের কাছে উপস্থিত হলাম যাকে চিৎ করে শোয়ানো হলো, চিৎ করে শোয়া রাখা হলো। একজন লোক লোহার বড়শি হাতে নিয়ে তার মাথার পাশে এসে দাঁড়ালো। লোহার বড়শি ওই ব্যক্তিকে চিৎ করে শোয়ায়া তার মাথার কাছে লোহার বড়শি নিয়ে এসে দাঁড়ায় গেছে। দাঁড়ায়া ওই শোয়ানো চিৎ করে শোয়ানো ব্যক্তি মুখের একদিকে লোহার, এই লোহার অস্ত্রটা, লোহার বড়শিটা কোন সময় তার চোখ দিয়া ঢুকানো হয়, কোন সময় তার নাক দিয়া ঢুকানো হয়, কোন সময় তার মুখ দিয়া ঢুকানো হয়। ঢুকানোর সাথে সাথে যে মাথার পিছন দিক দিয়া বের হয়ে যায়, পিছন দিক দিয়া বের হয়ে যায়। এটা এমন বড়শি, আমরা যে মাছ ধরি ওই বড়শি না, জাহান্নামের আযাবের বড়শি। নবী বলেন, আমি ওই লোকের কাছে দাঁড়াইলাম, তাকে চিৎ করে শোয়ানো হলো। চিৎ করে শোয়ানোর পরে তার মুখ দিয়া, তার চোখ দিয়া, তার নাক দিয়া অথবা তার কান দিয়া বড়শিটা ঢুকানো হয়, মাথার পিছ দিয়া বের করা হয়। এমত অবস্থায় যখন আমি দেখলাম আমি দেখার পরে দেখলাম যে তার পিছন দিক দিয়ে বের হয়ে যায়, একবার নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করায়, একবার চোখ দিয়ে প্রবেশ করায়, আবার মুখ দিয়ে প্রবেশ করায়। একদিকে ছিঁড়ে অপর দিকে চলে যায়। দ্বিতীয়বার যখন ঢুকে যায়, ঢুকে যাওয়ার সাথে সাথে যখন পিছন দিক দিয়ে ওই বড়শিটা বের হয়, সাথে সাথে চোখটা আবার জোড়া লেগে যায়, সাথে সাথে নাকটা আবার জোড়া লেগে যায়, সাথে সাথে তার জবানটা আবার ঠিক হয়ে যায়। আবার তাকে এভাবে দেওয়া হয়, এভাবে দিতে আছে দিতে আছে, আর লোকটা চিৎকার করতেছে। এই অবস্থা দেখার পরে আল্লাহর হাবিব বললেন, আমি জিজ্ঞাসা করলাম এই লোককে কেন এমন শাস্তি দেওয়া হচ্ছে, এর অপরাধ কি? তখন ফেরেশতা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই শাস্তি দেওয়ার কারণ হলো এই লোকগুলা সকালবেলা ঘর থেকে বের হলো, মিথ্যা মিথ্যা কথা বলল, সকালবেলা ঘর থেকে বের হয়ে মিথ্যা কথা বলল এবং সেই মিথ্যাটা চতুর্দিকে ছড়ায়া দিল, সেই মিথ্যাটা চতুর্দিকে ছড়ায়া দিল। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর থেকে বের হয়ে যেত এবং মিথ্যা বলল, মানুষের নামে মিথ্যা বলল, ওই মিথ্যাটা চতুর্দিকে ছড়ায়া দিল। এই জন্য তার কবরের মধ্যে এমন শাস্তি দেওয়া হচ্ছে, এমন আযাব দেওয়া হচ্ছে। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আল্লাহর হাবিব ফরমান, লা ইয়াদখুলুল জান্নাহ ফাত্তান। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি চুগলখড়ি করে, গীবত করে, ওই চুগলখোর ব্যক্তি লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ বলেন। রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ ফাত্তান, ওই ব্যক্তিকে, চুগলখোর ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করানো হবে না, জান্নাতে দেওয়া হবে না। এই যে আমরা চুগলখোরের এই হাদিস শুনলাম, বুখারী শরীফের হাদিস। হযরত আম্মার ইবনে ইয়াসির বলেন, নবীজি ফরমান, মান কানা লাহু ওয়াজহানি ফিদ দুনিয়া কানা লাহু ইয়াউমাল কিয়ামাতি লিসানি মিনান নার। যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে দুইজনের নিকট দুই রকম কথা বলেছে, আপনার কাছে এক রকম, আরেকজনের কাছে আরেক রকম, আছে না নাই? এর কাছে এর কথা, এর কাছে গিয়া এর কথা, সত্যটারে মিথ্যা বানায়, মিথ্যাটারে সত্য বানায়, ছোটটারে বড় বানায়, বড়টারে ছোট বানায়, বানায়া এর কাছে গিয়া এর কথা বলে, ওই ব্যক্তির কথা এর কাছে গিয়া বলে, কইলা তার মধ্যে দ্বন্দ্ব লাগায়া দেয়, আছে না নাই? ওই ব্যক্তির কথাই আল্লাহ রাসূল বলতেছেন, এইরকম দুইজনের নিকট দুই রকমের কথা বলে, মিথ্যা কথা বলে, মানুষের মধ্যে চুগলখড়ি করে, আপনার সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে, সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ কিয়ামতের দিন আগুনের দুইটা জিহ্বা দিবেন। নাউজুবিল্লাহ। কয়টা জিহ্বা? আমগো কয়টা জিহ্বা আছে? একটা। আর ওই ব্যক্তি, যে ব্যক্তি এর কাছে ভালো, এর কাছে মন্দ, একটা এর কাছে, একটা এর কাছে, এই চুগলখড়ি করে, সমাজের মধ্যে ফাসাদ লাগায়া দেয়, ওই ব্যক্তিকে কিয়ামতের দিন দুইটা জিহ্বা দেওয়া হবে আগুনের। কিসের? আগুনের জিহ্বা দেওয়া হবে। বন্ধুগণ আমার, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যার সুপারিশ আল্লাহর নির্ধারিত কোন দণ্ডবিধি বাস্তবায়ন করার প্রতিরোধ হয়ে দাঁড়ায়, সে আল্লাহর সাথে সংগ্রামের মধ্যে লিপ্ত হয়ে যায়। আর যে ব্যক্তি জেনে বুঝে অন্যায়ভাবে কারোর সাথে ঝগড়ায় লিপ্ত হয়, সে তা থেকে বিরত থাকার পূর্ব পর্যন্ত আল্লাহর ক্রোধের ভিতরে থাকবে। আর যে ব্যক্তি কোন মুমিন সম্পর্কে এমন কথা বলবে যা তার ভিতরে নেই, সে যদি তা বর্জন করে, তওবা না করে, মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তারে রাদাকাতুল খাবালে, অর্থাৎ জান্নাতের একটা জায়গা আছে রাদাকাতুল খাবাল, যেটাকে যেটার ভিতর পুঁজ ভর্তি। ওই যে মানুষের পুরা বাচ্চা বললে যে পুঁজ হয় না, পুরা বাচ্চার ভিতরে যে পুঁজ হয়, এই পুঁজ ভর্তি একটা জায়গার নাম জাহান্নামের ভিতরে রাদাকাতুল খাবাল। ওই রাদাকাতুল খাবাল সমস্ত ঘরটা, এই বালাখানাটা পুঁজ দিয়া ভর্তি, ওইটার ভিতরে তা ভক্ষণ করার জন্য ওই ব্যক্তিদেরকে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। বন্ধুরি আমার, আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি কোন মুমিন সম্পর্কে, কোন মুমিন ব্যক্তি সম্পর্কে এমন কিছু কথা বলে বেড়ায়, যেই কথা বল যেই কথা মুমিন ব্যক্তির সম্পর্কে মানুষের কাছে বলে, অথচ তার কাছে এইগুলি নাই, মুমিন ব্যক্তির কাছে এই সমস্ত অভ্যাস নাই, ওই ব্যক্তি যদি মানুষের কাছে এই কথাগুলি বলায় বলে বেড়ায়, এর কারণে ওই রাগাতুল খাবাল পুরুষের যে ঘর, এটার ভিতরে তাকে নিক্ষেপ করা হবে, সেইভাবে আবাদুল আবাদ সেটা ভক্ষণ করতেই থাকবে। নাউজুবিল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, মান উকালাহু লাহমি আখিহি ফিদ দুনিয়া কারবুল লাহু ইয়াউমাল কিয়ামাতি ফায়াকুলু লাহু কালাহু কামা আকুলু হায়া ফায়াকুলু ওয়া ইয়াকলাহু ওয়া ইয়াসিহ। যে ব্যক্তি দুনিয়াতে তার ভাইয়ের গোশত ভক্ষণ করবে, অর্থাৎ গীবত করবে, কিয়ামতের দিন ওই গীবতকারীর সামনে গীবতকৃত ব্যক্তিকে মৃত অবস্থায় উপস্থিত করা হবে এবং বলা হবে, তুমি মৃত অবস্থায় তার গোশত ভক্ষণ করো, যেমন ভাবে তুমি জীবিত অবস্থায় তার গোশত ভক্ষণ করেছো। নাউজুবিল্লাহ। নবীজি কি বলতেছেন? যেই ব্যক্তি দুনিয়াতে তার ভাইয়ের গোশত ভক্ষণ করত, মানে গীবত করত, চুগলখড়ি করত, কিয়ামতের দিন ওই গীবতকারীর সামনে গীবতকৃত ব্যক্তিকে মৃত অবস্থায় তার সামনে উপস্থিত করা হবে এবং বলা হবে যে জীবিত অবস্থায় তুমি যেইভাবে তোমার ভাইয়ের গোশত খেয়েছো দুনিয়ায়, অর্থাৎ গীবত করেছো, চুগলখড়ি করেছো, এই ব্যক্তিটা তো এখন মৃত, তার মৃত অবস্থায় তার গোশত খাও। কিয়ামতের মাঠে আল্লাহ বলবেন, এখন তুমি তার গোশত খাও, সে তো মৃত, সে খাইতে চাইবে? যখন আল্লাহ বলবেন এইভাবে তুমি গোশত খাও, ওই সময় অনিচ্ছা সত্ত্বেও ওই ব্যক্তিটা চিৎকার করে করে ভক্ষণ করতে হবে। বুখারী শরীফের হাদিস, তার ইচ্ছা নাই, তারপরেও চিৎকার করে করে কান্না করবে আর তার ভাইয়ের মৃত ভাইয়ের গোশত সে ভক্ষণ করবে। ওই দিন, ওই দিনটা খুব ভয়াবহ, খুব কঠিন হবে। যেই দিন সামান্য কিছু বদামলের জন্য, গীবত করার জন্য, চুগলখড়ি করার জন্য, পরে নিন্দা পরচর্চা করার জন্য কিয়ামতের ময়দানটা খুব ভয়াবহ হয়ে যাবে। শুধু কিয়ামতের ময়দান না, দুনিয়ার মধ্যে কঠিন অবস্থা হয়ে যাবে এই গীবত করার কারণে, চুগলখড়ি করার কারণে। সুতরাং সমাজকে বাঁচাতে হলে, মানুষকে বাঁচাতে হলে নিজের সমস্ত ভিতরের ময়লা আবর্জনা দূর করতে হলে চুগলখড়ি, গীবতকারী সবকিছু দূর করতে হবে, ঠিক না বেঠিক? আর যদি এই গীবত করা, চুগলখড়ি করা, পর নিন্দা পরচর্চা করার সুযোগ পাইলে কারণ নামে মিথ্যা অপবাদ দেওয়া, এইগুলি যদি বন্ধ না হয়, এইগুলি তো কিয়ামতের ছোট ছোট আলামত। যদি এইগুলি বন্ধ না হয়, কোনো আমলে কাজে আসবে না। আপনি মনে করেন যে গীবত করলে বুঝি লাভ না, না লস? আপনার নামে যদি কেউ গীবত করে, আপনি যদি শুনতে পান, বলবেন ওই বাইরে বইল আরো যেন বেশি করে গীবত করে, আরো বেশি করে যেন গীবত করে, তাহলে আপনার লাভ। লাভ কিভাবে? আপনার মধ্যে যে গুনাহ আছে সব গুনাহ তার আমলনামায় দেওয়া হবে। লাভ না? আপনার মধ্যে যে গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ ওই গীবতকারীর আমলনামার মধ্যে দিয়া দিবেন। আর গীবতকারীর আমলনামার মধ্যে যে সওয়াব আছে সব ফায়দা ওই ব্যক্তির দিয়া দিবেন। লাভ কার? যার নামে গীবত করা হলো, ঠিক না বেঠিক?
বন্ধুরি আমার, আল্লামা আব্দুল হাই লখনবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কারণ উপস্থিতি তার এমন কোন দোষ ত্রুটি আলোচনা করা যা সে শুনলে আঘাত পায়। তার অনুপস্থিতিতে এমন কিছু কথা বলা যে কথাগুলি শুনলে সে আঘাত পাবে, এটার নাম হলো গীবত। এটার নাম গীবত। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবাগণ রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। আল্লাহ রাসূল ফরমান, কোন মুসলমান তার মুসলমান ভাই সম্পর্কে এমন কথা বলে যা শুনলে সেই কষ্ট পায়। কোন মুসলমান তার অপর মুসলমান ভাইয়ের সম্পর্কে এমন কিছু কথাবার্তা মানুষের সামনে বলেছে যেইগুলি শোনার পরে ওই ব্যক্তিটা কষ্ট পায়। জিজ্ঞাসা করা হলো, যদি আমার ভাইয়ের মধ্যে সে ত্রুটি বর্তমান আছে, যে ত্রুটি সম্পর্কে আমি বললাম, তবু কি গীবত হবে? আল্লাহ রাসূল বলেন, তুমি যে দোষ ত্রুটির কথা বললে তা যদি তার মধ্যে থাকে তাহলে তুমি গীবত করলে, আর যদি সে দোষ ত্রুটি তার মধ্যে না থাকে তাও তুমি গীবত করলে, মিথ্যা অপবাদ দিলে। দুইটা পয়েন্ট। রাসূল বললেন যে তোমার ভাইয়ের মধ্যে সে ত্রুটি দোষ ত্রুটি আছে অথবা নাই। সাহাবা জিজ্ঞাসা করলেন, তার মধ্যে এমন দোষ আছে যে দোষের কথা মানুষের কাছে বলতেছি। আমার ভাইয়ের এমন কোন দোষ আছে যে দোষের কথা মানুষের কাছে আমি বলতেছি? রাসূল বলেন, তারপরও গীবত হবে, কারণ তার গীবতটা তুমি মানুষের কাছে বলার কারণে সে কষ্ট পেয়েছে। গীবতটা মানুষের কাছে বলার জন্য সে কষ্ট পেয়েছে। আর যদি এই আমলটা, এই বদ অভ্যাসটা তার মধ্যে না থাকে, তুমি যদি এই জিনিসটা মানুষের কাছে বলে বেড়াও, এক নাম্বার মিথ্যা হলো। এক নাম্বার কি হলো? মিথ্যা। দুই নাম্বার হয়ে গেল চুগলখড়ি, দুইটা গুনাহ হয়ে গেল। মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। উক্ত হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় মিথ্যা অপবাদ গীবতের চেয়েও মারাত্মক। মানুষের উপর মিথ্যা অপবাদ দেওয়া গীবতের চাইতেও আরো জঘন্য। আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা। নবী বলেন, গীবত হলো জিনার চাইতেও আরো নিকৃষ্ট, জিনার চেয়ে আরো নিকৃষ্ট হলো গীবত। চুগলখড়ি জিনার চাইতেও খারাপ। বন্ধুরে আমার, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন সূরা হুজুরাতের বারো নম্বর আয়াত, ওয়ালা ইয়াগদাবু বা'দুকুম বা'দান আন ইয়াহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলেন, তোমরা কেউ কারো গীবত করো না, তোমাদের কেউ আপন মৃত ভাইয়ের মাংস তোমরা ভক্ষণ করো না, গোশত ভক্ষণ করো না, বস্তু তোমরা তা ঘৃণা করো। তোমরা আপন ভাইয়ের গোশত ভক্ষণ করো না, গীবত করো না। অথচ তোমরা গীবত না করে এই গীবতটাকে তোমরা ঘৃণা করো। গীবতকে কি করতে হবে? ঘৃণা করতে হবে। আল্লাহ রাসূল বলেন, তোমরা কারো গোশত ভক্ষণ করো না, অর্থাৎ গীবত করো না। তোমরা গীবত না করে গীবতটাকে তোমরা ঘৃণা করো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে রাসূলের কাছে বর্ণনা করতেছেন, সাফিয়ার দোষ সম্পর্কে আপনাকে এতটুকু বলাই যথেষ্ট যে সে এরকম, অর্থাৎ সাফিয়া ছিলেন একজন খাটো মানুষ। কি মানুষ? খাটো মানুষ। আম্মা জান আয়েশা নবীজির সামনে শুধু অতটুকু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাফিয়া তো দেখতে খাটো। নবীজির সামনে শুধু আম্মা জান আয়েশা অতটুকু বলেছেন। অতটুকু বলার সাথে সাথে আল্লাহর হাবিব ফরমান, হে আয়েশা, তুমি এমন জঘন্য কথা বলেছ, যদি সমুদ্রের পানির সাথে তোমার কথাটা মিশিয়ে দেওয়া হয়, তুমি এমন একটা কথা বলেছ, ওই কথাটা যদি সমুদ্রের পানির সাথে মিশাইয়া দেওয়া হয়, তাহলে এই সমুদ্রের পানিটা ময়লা আবর্জনার গন্ধে দুর্গন্ধ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। মা আয়েশা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে কি বললেন? যে সাফিয়া একটু বাজে, খাটো, এতটুকু বলছেন। নবীজি বলতেছেন, আয়েশা, তুমি এমন একটা কথা বলেছো, এটা তো সাফিয়ার পিছনে বলা হয়েছে, গীবত হয়ে গেছে। এমন একটা কথা বলেছো, এই কথাটা যদি সমুদ্রের মধ্যে মিশাইয়া দেওয়া হয়, সমুদ্রের মধ্যে মিশানোর পরে সমুদ্রের পানি এমন ময়লা, এমন দুর্গন্ধ হবে যে দুর্গন্ধে আমরা টিকতে পারবো। একটা কথাই যদি সমুদ্রের পানি দুর্গন্ধময় হয়ে যায়, আর আপনি হাজারটা গীবত রাস্তায় বসে বসে, দোকানে, চায়ের দোকানে গল্প করে করে বসে বসে অন্যের পর নিন্দা পরচা পরচর্চা গীবতকারী চুগলখড়ি নিয়ে আপনি ব্যস্ত থাকেন, আপনার অবস্থা, আপনার পরিণাম কি হতে পারে চিন্তা করেন। বন্ধুরে আমার, হযরত আনাস বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এরকম অসংখ্য প্রমাণ দুনিয়ার মধ্যে দিয়েছেন যে গীবত করার কারণে যে গীবত ব্যক্তি গীবতের দ্বারা কোন মুসলমানের সম্মান হানি করে, লোকদেরকে প্রতিহত করবে। যে ব্যক্তি অন্যের গীবত করে, এক মুসলমান অপর মুসলমানের গীবত করে, তার সম্মান হানি করবে, সম্মানের হানি করবে, ইজ্জত নষ্ট করবে, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে না, মুক্তি দেওয়া হবে না, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে না। এবং যেই ব্যক্তি অন্য কোন ব্যক্তির গীবত করতে দেখে তাকে বাধা দিবে, তাকে কি করবে? বাধা দিবে। ওই ব্যক্তি যদি বাধা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আরেকজন ব্যক্তির দোষ ত্রুটি মুক্ত রাখার কারণে, গোপন রাখার কারণে হাসরের ময়দানে আল্লাহ তার গুনাহগুলিকে গোপন করে রাখবে। আপনি যদি কোনো ব্যক্তি দোষ করে ফেলেছে, দোষ করার পরে যদি ওই দোষটা আপনি লুকায় রাখেন, গোপন রাখেন, আপনার গুনাহটা আল্লাহ হাসরের দিন লুকায় রাখেন। সুতরাং মানুষের পর নিন্দা পরচর্চা নয়, চুগলখড়ি গীবত নয়, অন্যের নামে বদনাম রটানো নয়, এটা লুকায় রাখেন যদিও সে করে থাকে, কারণ আপনার তো গুনাহ আছে, আছে না? ওই গুনাহটা আল্লাহ হাসরের মাঠে লুকায় রাখে। হাসরের মাঠের ফায়দাটাই সবচেয়ে বড়। বন্ধুরে আমার, যার গীবত শোনা হচ্ছে তার সম্পর্কে খারাপ ধারণা করা হলো, তার মন্দ বিষয় সমূহকে সত্য মনে করা, কারণ গীবতকারী মহাপাপী, সে কোনো অবস্থাতেই বিশ্বাসযোগ্য হতে পারে না। আপনার কাছে আপনার কথা বলে ভালো সাজবে, আবার আপনার ভাইয়ের কাছে গিয়ে তার কথা বলে ভালো সাজবে, আপনার গীবত করবে। এর কাছে গিয়া ভালো, আপনার কাছে এসে ভালো, মধ্যখানে গন্ডগোল, মধ্যখানে গন্ডগোল পাকায়া দিবে, দুইজনের মধ্যে হিংসা হিংসি রেশারেশি আরম্ভ হয়ে যাবে। হযরত আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি গীবত করে ইবনে মুবারক তাকে থামিয়ে বললেন, তুমি ইমাম আবু হানিফার গীবত করতেছো, অথচ তার শান হলো একজন ব্যক্তি বসে ইমাম আবু হানিফার গীবত করতেছে। ইমাম আবু হানিফা হানাফি মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফার গীবত করতেছে। ওই সময় ওই মজলিসের মধ্যে থাকা ইবনে মুবারক ওই গীবতকারী ব্যক্তিকে বললেন, তুমি থামো, চুপ করো, তুমি ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির গীবত করতেছো, অথচ তার শান হলো, তার মর্যাদা হলো, তিনি একাধারে চল্লিশ বছর পর্যন্ত এক উযু দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ।